আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে যে একটি সংখ্যাকে একশো দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ তেইশ থাকে। ওকে, তার মানে সংখ্যাটি নিঃশেষে বিভাজিত না, কারণ তেইশ যেহেতু অবশিষ্ট থাকে তার মানে আমাদের সংখ্যাটি নিঃশেষে বিভাজিত নয়। আচ্ছা, এখন ওই সংখ্যাটিকে যদি আমি সতেরো দিয়ে ভাগ দিই তাহলে ভাগশেষ কত হবে? তো আমরা কি জানি আমাদের সংখ্যাটি কত? আমরা কিন্তু জানি না আমাদের সংখ্যাটি কত। তো সেটা আমাদেরকে বের করতে হবে। সেটা বের করে সব আবার সতেরো দিয়ে ভাগ দিব, তখন আমাদের ভাগশেষ কত হবে সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করেন তো, আমাদের যে ভাগ যে মানে ভাগ ফলের বা ভাগের যে সিস্টেম, যেমন আমাদের যেটাকে ভাগ করতে হয় সেটাকে কি বলা হয়? ভাজ্য। যেটা দিয়ে আমরা ভাগ করি সেটাকে বলা হয় আমাদের ভাজক। আর যেটা আমাদের অ্যান্সারে বের হয় বা যেটা আমাদের ফলাফল হিসেবে ধরা হয় সেটা হচ্ছে আমাদের ভাগফল। আর যেটা অবশিষ্ট থাকে, কখনো থাকে কখনো থাকে না, সেটা হচ্ছে আমাদের ভাগশেষ। ভাগশেষ জিরো থাকতে পারে, আর যদি নিঃশেষে বিভাজিত না হয় তাহলে ভাগশেষের একটা মান থাকবে। তো এটা নিয়ে যদি আমি আরেকটু সহজভাবে আমি বুঝাই, সাপোজ মনে করেন আমরা কি করলাম, সাতাইশকে পাঁচ দিয়ে ভাগ দিলাম। হ্যাঁ, পাঁচ সাতাইশকে পাঁচ দিয়ে ভাগ দিলাম, তাহলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, আমাদের দুই অবশিষ্ট থাকবে, রাইট? আচ্ছা, এখন আমাদের বেসিক্যালি সংখ্যাটা কি, যে আমাদের যে সংখ্যা বের করতে হবে, এই যে একশো দুই দিয়ে ভাগ দিব, অর্থাৎ সংখ্যাটা হচ্ছে আমাদের কি? সংখ্যাটা হচ্ছে আমাদের ভাজ্য, রাইট? তাহলে দেখেন তো ভাজ্যটা বেসিক্যালি আমরা কিভাবে পাই? এই যে ভাজ্যের যে মানটা, এই যে মনে করেন এখানে ভাজ্যের মানটা কত, সাতাইশ না? এই সাতাইশকে আমরা কিভাবে পেতে পারি? এই যে ভাজক গুণ ভাগফল, এই যে ভাজক গুণ ভাগফল, পাঁচ পাঁচা পঁচিশ যোগ ভাগশেষ, তাহলে এভাবেই তো পাচ্ছি যে পাঁচ পাঁচা পঁচিশ যোগ দুই সাতাইশ, এটাই তো আমাদের ভাজ্য, তাই না? হ্যাঁ, এই যে ভাজ্য, এটাই তো আমাদের ভাজ্য। তার মানে আমরা সংখ্যাটি আমাদের এই এই যে এখন এই কোশ্চেনে নামবো, এই এগুলো আপনাদেরকে বোঝানোর জন্য বোঝালাম। এখন আমাদের যে সংখ্যাটি সেটা তো আমাদের ভাজ্য, তাই না? এখন আমাদের এই সংখ্যাটি বের করার জন্য বেসিক্যালি আমাদের কি করতে হবে? বেসিক্যালি আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে ভাজক গুণ ভাগফল করতে হবে, ভাজক গুণ ভাগফল, তারপরে হচ্ছে আমাদের যোগ ভাগশেষ, রাইট? আচ্ছা, এটি তো করতে হবে। এখন আমাদের ভাজক, ভাজক কত দেওয়া আছে? ভাজক হচ্ছে আমাদের একশো দুই দেওয়া আছে, কারণ আমাদেরকে বলেই দিছে যে একশো দুই দিয়ে ভাগ করব, একশো দুই দিয়ে ভাগ করব। এখন কাহিনী হচ্ছে আমরা কি ভাগফল জানি? আমরা কিন্তু ভাগফল জানি না, আমরা তো সংখ্যাই জানি না, তাহলে ভাগফল জানবো কিভাবে? আমাদের তো আগে সংখ্যা জানতে হবে, সংখ্যা জানলে সেটা আমরা ভাগফল জানতে পারবো, কারণ তখন সংখ্যাটা জানলে সেটা দিয়ে ভাগ দিয়ে আমরা ভাগফলটা বের করতে পারবো। তো যেহেতু আমরা ভাগফল জানি না, সেই জন্য আমরা যেটা করব, ধরে নিব আমাদের ভাগফল হচ্ছে ওয়ান, অর্থাৎ এক দিয়ে আমরা ভাগ করতেছি, অর্থাৎ ওই সংখ্যাটা বের করব আমরা ওইটাই, মানে ওই এক দিয়ে ভাগ দিলে যেমন পাঁচ কে যদি আমি পাঁচ দিয়ে ভাগ দিই ভাগফল কত বের হয়? এক বের হয় না? এরকমটাই, মানে জিনিসটা এরকমই, মানে এই সংখ্যাটা বের করার জন্য আমাদের এখন এক দিয়ে এক ভাগফলটা ধরে নিতে হবে। তো এক ভাগফল ধরে নিলাম, আর ভাগশেষ তো আমাদেরকে দেয়া আছে কত? ভাগশেষ দেওয়া আছে আমাদের তেইশ। তাহলে এখন আমরা একশো দুই যোগ তেইশ যদি করি তাহলে আমাদের যে সংখ্যাটির মান বের হয় একশো পঁচিশ। এটাই হচ্ছে আমাদের সংখ্যাটি। এখন আমাদেরকে কি বলছে, এই সংখ্যাটিকে আবার আমাদের কি করতে হবে, আমাদের সতেরো দিয়ে ভাগ দিতে হবে। তো একশো পঁচিশকে যদি আমি সতেরো দিয়ে ভাগ দিই তাহলে যেটা হবে সাতবার যাবে, হবে হচ্ছে একশো উনিশ, ভাগশেষ থাকবে ছয়। আর আমাদের কাছে কিন্তু এটাই জানতে চাইছে যে যে ভাগশেষ কত, যে এক সংখ্যাটিকে সতেরো দিয়ে ভাগ করার পরে ভাগশেষ কত থাকে। এই যে সংখ্যাটিকে, সংখ্যাটি হচ্ছে আমাদের একশো পঁচিশ, একে সতেরো দিয়ে ভাগ করার পর আমার ভাগশেষ থাকতেছে কত, ভাগশেষ থাকতেছে আমাদের ছয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যে জিনিসটা মাথায় রাখবেন, যখন এরকম সংখ্যাটি বের করতে বলবে, আমাদের সংখ্যাটি বের করার যে সূত্র সেটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। যেহেতু আমরা সংখ্যাটি জানি না, সেক্ষেত্রে আমাদের ভাগফলও জানার কোনো সুযোগ নাই। তবে যদি ভাগফল দেয়া থাকে তাহলে অন্য কথা, অন্য কথা। যদি ভাগফল না দেয়া থাকে আমরা ধরে নিব ওই যে ভাজকের সংখ্যাটাই হচ্ছে আমাদের সংখ্যাটি, যা তার সাথে আবার ভাগশেষ যুক্ত হবে। ঠিক আছে, তার মানে আমাদের ভাগফল কত, ভাগফল হচ্ছে আমাদের এক। তাহলে ওই ভাজকের সাথে এক গুণ দিয়ে যে ভাগশেষের যে মানটা সেটা যোগ করে দিব, তাহলে আমাদের সংখ্যাটি বের হয়ে যাবে। ওকে, তো এটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।